নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আমি চলে এসেছি যে কাড়াটি ছাড়তে চলেছে সেই কাড়াটার কাছে। এই মুহূর্তে কিন্তু ছাড়া হবে, তো তার পূর্বে ইনারা কি বার্তা দিচ্ছে সেই বার্তা আমরা কিন্তু তুলে ধরবো, কারণ বংশীবাবুর আসরে এটাই প্রথম খেলতে চলেছে। তো দেখা যাক সেই উনাদের বার্তা কি আছে, কবার লাগিয়েছে, কেমন কি আছে কাড়ার রেকর্ড এবং ইনার কোথা থেকে আগত হয়েছে, কোন নম্বর কাড়া বটে, সে বিষয়ে আমরা কিন্তু তুলে ধরতে চলেছি।
কোন নম্বর বলে কোন?
তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর লোক চলে এসেছে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মেহবুব আনসারি, মুক্তাপুর বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এইখানে যে আছে এই কাড়াটা, তো সেই কাড়াটা কোন নম্বর খেলছে?
হ্যাঁ, 3 নম্বরে।
3 নম্বর খেলছে।
হুম।
আচ্ছা, কি নামে খেলছে?
শান্তিরাম মাহাতো।
শান্তিরাম মাহাতো।
হুম
আচ্ছা, তো শান্তিরাম মাহাতোর যে কাড়াটা আছে এখন কিরকম মানে পজিশনে আছে আর কি, কাড়াটা কিরকম ভাবছেন যে খেলা দেখাবে কিরকম?
হুম। এখন ঠিকই আছে। কব তো চান্স করা হয় না, এখন প্রথম লাগাছে মানে।
প্রথম লাগাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিরকম বোঝা যাচ্ছে কিরকম?
লাগার রকমই হবে
ইয়ার আগে কাড়া রাখতেন কে রাখতেন না শান্তিরাম বাবু?
রাখতো।
রাখতো।
হুম।
তাহলে এইটা দেখে কিরকম বোঝা যাচ্ছে, মানে লাগার মতন না না লাগার মতন? মানে ও তো রসিক একটা, মানে বুঝতে তো পারবে লাগবে।
লাগবে লাগবে লাগবে। হুম।
আচ্ছা, তো আপনাদেরটা কে যেন প্রথম যাচ্ছে নাকি কাড়াটা?
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়াটা মুক্তাপুর থেকে আনা হয়েছে নাকি?
হ্যাঁ, মুক্তাপুর থেকে
তাহলে ইয়ার কোনো এখন রেকর্ড হয় না, এটা থেকে শুরু হবে।
এই শুরু হবে।
আচ্ছা, তো এই যে অত দূর থেকে নিয়ে এসেছেন কাড়াটা, এখানে 3 নম্বরে জোড়া পেয়েছেন, তো ধরুন এত বড় একটা আসরে জোড়া পেয়েছেন আপনাদের নতুন কাড়া, তাতে কমিটিকে কি বলবেন বংশীবাবুকে?
হুম। হ্যাঁ, 3 নম্বরে। কমিটিকে ভালোই বলবো, ধন্যবাদ যে আমরাকে দিয়েছে কাড়াটা এখানে জোর, সেই জন্য।
ধন্যবাদ জানাবো
হ্যাঁ, কারণ আপনারা বুঝতে পারছেন যে বংশীবাবুর কাড়া মানে খুব নামি রসিক আছে আর কি, আর উনার সেরকম সেরকম লোককে ছাড়া জোড়া দেয় নাই।
হ্যাঁ, নামি রসি। হ্যাঁ
আর সেইখানে আপনাদের কাড়াটা বলছে একেবারে নতুন, কোথাও খেলে নাই, আর সেই কাড়াকে দিয়েছে জোড়া, তাহলে তো নিশ্চয় কিছু একটা বুঝে দিয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, ইনার জোড়াটা কার সাথে হয়েছে, কোন কাড়াটার সাথে?
ইয়াতে দিলীপ মাহাতো
দিলীপ মাহাতো মানারা।
দিলীপ মাহাতো মানাড়ার সাথে।
মানাড়া।
আচ্ছা, তো মানাড়া কাড়াটা দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
দেখা হয়েছে।
হ্যাঁ।
তো কিরকম বুঝতে পারছেন জড়মেল কিরকম আছে?
জোড়মেল আমাদেরটাই নতুন হবে, ওরটা একটু পুরানো হবে।
হ্যাঁ, ওনারটা পুরানো হবে, মানে কমিটিটাই দড়া আছে নাকি?
হুম হুম।
আচ্ছা, তো কমিটিটা দড়া আছে, তো টেকে থাকতে পারবে না, খেলতে পারবে?
হ্যাঁ, খেলতে পারবে যদি বজর দেয় তো আরামসে।
আচ্ছা, যদি মানে মাথা দিয়েছে তাহলে খেলা দেখাবে কে?
হ্যাঁ, তো খেলা দেখাবে, একদম গ্যারেন্টি খেলা দেখাবে।
গ্যারান্টি খেলা দেখাবে। আচ্ছা, তো এটা কত প্রাইজ আছে?
এটা 10,000।
10,000 আছে।
হুম।
আচ্ছা, এরকম কোনো অফার টফার আছে নাকি?
না না, কোনো অফার নেই।
কোনো অফার নাই।
না।
আচ্ছা, আমরা বুঝতে পারলেন সেই ব্যাপারটা এনাদের, যে কিছুক্ষণের মধ্যে যেহেতু কাড়াটা ছাড়ছে, তো আমরা আর বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে সেই শান্তিরাম বাবুর কাড়াটা দেখতে থাকুন, যেটা আপনার এসেছে আপনার মুক্তাপুর থেকে, তো সেই কাড়াটা দেখতে থাকুন যে কিরকম আছেন। নমস্কার, ধন্যবাদ।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
কেন কেন কেন? ও মা,
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, সজুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। কবি গোলক দেখে।